নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ পুঁই ডাঁটা chorchori, মিষ্টি কুমড়ো দিয়ে আর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা আদা দিয়ে। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই এই পুঁই শাকের chorchori. প্রথমে আমি অল্প কয়টা বড়ি ভেজে নিচ্ছি 2 চামচ সাদা তেলে। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব দুটি সেদ্ধ করে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে 5 মিনিট এটি ভেজে নেব। আর এই আলু ভাজার মধ্যে দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়ো। এই পুঁই ডাঁটা চচ্চড়ির মধ্যে আমি চিনি ছাড়াই করব, কারণ এটি খুব মিষ্টি এই কুমড়াটি। এটি ভাজা হয়ে গেছে, এর জন্য তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো, প্রথমে ভেজে নেব 5 মিনিট। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। 5 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পাতাগুলো, পুঁই শাকের পাতাগুলো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ জিরা ধনিয়া পাউডার আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে আরও 5 মিনিট সাতলাবো, খুব ভালো করে জাল করে নেব। এটি এবার 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। 5 মিনিট হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব এখন ভেজে রাখা বড়ি, আলু, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেওয়ার পর আরও 3-4 মিনিট এরকম জাল করে এখন এটি আরও 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, সেদ্ধ করে নেব আরও একটু। হয়ে গেছে পুঁই ডাঁটা chorchori. এবার দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। এবার গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে দেখুন রান্না। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অনুগ্রহ করে। আর পুঁই শাকের ডাঁটা chorchori কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সফল হতে পারি। আর এরকমভাবে নিরামিষ পুঁই ডাঁটা chorchori রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনি দেইনি। খুব মিষ্টি মিষ্টি কুমড়াটি।